Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আসল কথা আমি, মা আর তোমাদের সিঞ্জিনী আমরা যাব মেলায়। বগুলা হাই স্কুল মাঠে মেলা হচ্ছে, শ্রাবণী মেলা। এই কয়দিন যাওয়াই হয়নি বৃষ্টির জন্য, আরও আমি বাড়ি চলে যাব সেই জন্যেই যাচ্ছি। আজকে বৃষ্টিটা নেই, ওয়েদারটা খুবই ভালো আছে, সেই জন্য যাচ্ছি। আমি আবার মঙ্গলবারে বা বুধবারে বাড়ি চলে যাব। আমি এসেছি মঙ্গলবারে, আর মঙ্গলবারের থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে থামার আর নাম নেই। আর আমিও বাড়ি চলে যাব, আজকে একটু ওয়েদারটা ভালো সেজন্য যাচ্ছি। এই দেখো আমাদের কলেজ মাঠের জল মোটামুটি একটু কমেছে, শুকিয়েছে। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো কলেজ মাঠের জলটা অনেকটা ছিল, অনেক বাচ্চারাও জলের মধ্যে খেলাও করছিল, কিন্তু আজকে দেখলাম অনেকটা শুকিয়েছে জলটা। আসলে কথাই আছে, সাত দিনের ঝরা আর একদিনের খরা। একদিন দেখো রোদ উঠেছে, কি সুন্দর শুকিয়ে গেছে মাঠটা প্রায়।
দেখো বন্ধুরা, বগুলা বাজারে চলে এসেছি। বগুলা বাজারে চলে এসে একটা চটি কিনবো ভেবেছিলাম, কিন্তু চটিটা আমার যেটা পছন্দ হয়েছে সেই চটিটার সাইজ মেলেনি, সেই জন্য আর চটিটা কেনা হয়নি। তারপরে মেলাতে ঢুকলাম। মেলাতে সবকটা দোকান খোলেনি, কিছু দোকান খোলা ছিল, চার পাঁচটা দোকান হয়তো খোলা ছিল, আর বাদবাকি সব বন্ধই ছিল। আসল কথা বৃষ্টি তো, বৃষ্টিতে কাদায় সব খোলেনি। মেলাতে গিয়ে সেরকম কিছুই কিনিনি, শুধু মা দুটো ঝুড়ি কিনে দিয়েছি আর একটা ছেঁকনি, আর তোমাদের সিঞ্জিনির জন্য একটা বুলবুলি। আর ওই বুলবুলি দেখেই বলছে মা বুবুলি দাও, বুবুলি দাও, মানে ওই বুলবুলি আবার কিনবে, যেগুলো ওই সার্ফের জল দিয়ে গোলানো থাকে, সরি শ্যাম্পুর জল দিয়ে গোলানো থাকে, ফোলায় বেলুনগুলো, ওই বুবুলি বুবুলি কিনে দাও। তারপরে দেখো তোমাদের সিঞ্জিনি কি সুন্দর খুশি বুবুলিটা পেয়ে। আসলে ছোটো মানুষ তো, বেশি দাবি তো করেনি, কুড়ি টাকার একটা বুবুলি দাবি করেছে, আর ও পেয়ে ওতেই ও খুব খুশি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।